পলতা নেতাজি সংঘে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী উপলক্ষে পলতা নেতাজি সংঘে আয়োজিত হল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে 65 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে ব্যারাকপুর ডাক্তার BN Basu মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক।
শ্বাসটা দেখে বুঝেছি, শ্বাস নেওয়ার এই গলার এখানটা দেখলে বোঝা যায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি নাহলে আমি অন্য কথা জিজ্ঞেস করে নিই কিন্তু। কি? জানি আপনাকে আমি নাহলে অন্য কথা জিজ্ঞেস করে।
55 প্রেশার, রোগা করে আপনার কাছে পরে এলো যে অসুস্থ হয়ে পড়েছে, দেখুন তো, বলে আমরা তো নিইনি, বলে না, টেকনো নিয়েছে।
জিজ্ঞেস করতে হবে থাইরয়েড, সুগার, থাইরয়েড, ছোটবেলায় মৃগী রোগ, হাঁপানি আর হার্ট ডিজিজ। আমি পাঠিয়ে দিলাম। আবার আমি যদি না জিজ্ঞেস করতাম তাহলে ঝামেলা হয়ে যেত। আমি জিজ্ঞেস করবো না ওনাকে, যেগুলো জিজ্ঞেস করার কথা আছে আমি হ্যাঁ, ওখানে লেখা আছে।
এই পাঁচটাই তো সুগার।
আমি কটার সময়? 8টা। হ্যাঁ, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।